শোল মাছের সাইজ। হ্যাঁ, চলে গেল তো একটা।
এই যে এখানকার বড় শোল মাছটা দেখতে পাচ্ছ, এই শোল মাছটারই হবে আজকে ঝোল। আর এখানে মা কেটে দিচ্ছে। আর এই মাছটা কিন্তু ভালোই বড়, আমাদের কিন্তু জালেই পড়েছে আজ সকাল সকাল, তাই তুলে নিয়ে এসছে। আজকে এই মাছটারই ঝোল রান্না হবে। আর যে গুঁড়ো মাছটা দেখতে পাচ্ছ, এই গুঁড়ো মাছটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি হবে। তবে আজকে আমি শোল মাছটারই তরকারিটা দেখাবো, যেটা আমি আলু দিয়ে ঝোল করব কম মশলায়। এখনকার যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জল জমে জমে কিন্তু এই মাছগুলো প্রচুর পরিমাণে হয়েছে। খালে বিলে পুকুরে প্রচুর পরিমাণে। গুঁড়ো মাছ তো বলাই চলে না, সব জালেই পড়ে। আর আমাদের ভিডিওগুলোতে কিন্তু প্রথম থেকেই দেখানো হবে কিভাবে মাছ ধরা হয়, কিভাবে কাটা হয়, কিভাবে ধোয়া হয়, সবটাই কিন্তু তোমাদের দেখা। আর তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতেই হবে, স্কিপ না করে। দেখো এই শোল মাছটাই কিন্তু ডিমও রয়েছে প্রচুর। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে দেখো মাছগুলোতে আমরা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই মাছের ডিমটা আমরা আলাদা করে ভেজে নেব। যেহেতু মাছের ডিমটা একটু কম রয়েছে, সেহেতু আমরা ভাজা করে নেব, শুধু বড়া করব না। এদিকে আমরা উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, তাই এখানে দিচ্ছি প্রথমে সর্ষের তেল মাছ ভাজার জন্য। এখন মাছের ঝোলের জন্য আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে আমরা কেটে নিচ্ছি বটিতে। এখানে আমরা বেটে নিচ্ছি আদা বাটা, জিরে বাটা।
প্রথমেই আমরা আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমরা কিন্তু পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমরা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। আর এখন কিন্তু আমরা ঝোলের জন্য একবারে আমরা লবণটা দিয়ে দিচ্ছি, হলুদটাও একটু দিয়ে দিব যাতে আর পরে দিতে না হয়। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে বাটা। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সব মশলা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমরা পরিমাণ মতো জল, মানে একবারে ঝোলের জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর জাল হচ্ছে উনুনে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। জলটা জাল হয়ে গেলে দিয়ে দেবো আমরা শেষে মাছগুলো। ঝোলটা আমাদের পুরোপুরি হয়ে গেছে জাল। এখন দিয়ে দিচ্ছি আমরা মাছগুলো। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু কড়াইয়ে গলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ঝোলটা একটু গাঢ় হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে।
চলো তাহলে আমাদের শোল মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মাজা ঘষা করাই নিচ্ছি।